Good morning guys সবাইকে। তো গাইস আমরা এখন হচ্ছে এই মুহূর্তে পৌঁছে গেলাম চেন্নাই সেন্ট্রালে। এখন গাইস পাচ্ছে হচ্ছে পৌনে পাঁচটা বাজছে। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটি নেমে গেল চেন্নাই গাইস। এখন হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। আর এই জায়গার থেকে আমরা যখন লোকাল ট্রেন ধরবো গাইস, লোকাল ট্রেন ধরে তারপরে হচ্ছে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাবো। তো বর্তমানে গাইস আমি এখন হচ্ছে চেন্নাই সেন্ট্রালে আমি এখন উপস্থিত, তোমাদের একটু দেখিয়ে দিই। তো গাইস আমি এখন চেন্নাই সেন্ট্রালে এখন, এটা পুরো হচ্ছে চেন্নাই সেন্ট্রাল জংশন। তো সরাসরি গাইস আমি একদম হাওড়া থেকে সরাসরি আমি চেন্নাই সেন্ট্রালে আমি হাজির হয়ে গেলাম। এবার দেখি তোমাদের সামনে আরও আমি হচ্ছে জার্নি করব, তো সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। এখন হচ্ছে গাইস ভোরের টাইম, আর আমরা হচ্ছে চেন্নাই মেলে আমরা হচ্ছে সফর করলাম। চল আজ দেখি আমি। তো গাইস তোমাদের এখন এই মুহূর্তে আমি দেখাচ্ছি এটা পুরো চেন্নাই সেন্ট্রালের হচ্ছে আর স্টেশনের ভিউ তোমাদের দেখাচ্ছি আমি। এটা হচ্ছে ভিতরের ভিউ। আর আমরা হচ্ছে এই চেন্নাই মেলে আমরা হচ্ছে আর সফর করলাম গাইস। এই যে গাইস আমাদের বগি, এটা হচ্ছে আমাদের ইঞ্জিন। চল তো গাইস ও ডিসপ্লে এটা পুরো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো হচ্ছে বসার এটা কাউন্টার, এই যে পুরো ফ্যান চলছে এই জায়গায়। এটা হচ্ছে ডিসপ্লে গাইস, এই জায়গায় সম্পূর্ণ মেনশন করে দেওয়া হয়। আর টাইম তোমরা দেখতে পাচ্ছ এখন চারটা সাতান্ন বাজে। তো আমরা হচ্ছে এখন হচ্ছে চেন্নাই সেন্ট্রাল থেকে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে বাইরের দিকে। তো গাইস আমরা হচ্ছে এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো গাইস আমরা হচ্ছে বাইরের দিকে এখন বেরিয়ে গেলাম জংশন থেকে। তো গাইস আমরা হচ্ছে জংশন থেকে বেরিয়ে গেলাম। এবার বেরিয়ে এবার সামনের দিকে ভিউটা আমি একটু তোমাদের উপর দেখানোর চেষ্টা করবো। এটা গাইস পুরো কিন্তু হচ্ছে চেন্নাই সেন্ট্রালের জংশনের সামনের ভিউ। এই যে গাইস, এই ওকে সামনে দিকে ফোন করতে হবে রে। এই যে গাইস।